টাঙ্গাইল থেকে পথে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় হামলা এবং পরিবেশ।
রক্তের বন্যায় ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, হামলা করে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, হয়তো ফিরে আন্দোলন, আমরা আছি থাকবো, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো। তুমি কে আমি কে? হাসনাত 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 হাসনাত, তুমি কে আমি কে? হাসনাত হাসনাত, তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কাফের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, ডক্টর ইউনূস জবাব চাই। আপনাদের উপর হামলা কেন? আসিফ নজরুল জবাব চাই। আপনাদের উপর হামলা কেন? ইন্টারিম জবাব চাই, আসিফ নজরুল জবাব চাই, ডক্টর ইউনূস জবাব চাই, মোদী সাহেব জবাব চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা জবাব চাই, আইন উপদেষ্টা জবাব চাই, প্রধান উপদেষ্টা জবাব চাই। হামলা করে আন্দোলন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? একটা একটা আওয়ামী লীগ ধর, দৈরা দৈরা জেলে ধর, একটা একটা লীগ ধর, একটা একটা খুনি ধর, একটা একটা ফ্যাসিস্ট ধর। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, অ্যাকশন টু অ্যাকশন, এনসিপির অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, বিপ্লবের অ্যাকশন, গণভবনের অ্যাকশন, নাহিদের অ্যাকশন, আখতারের অ্যাকশন, সার্জিসের অ্যাকশন, এনসিপির অ্যাকশন, আমাদের অ্যাকশন, হাসনাতের অ্যাকশন। তুমি কে আমি কে?
হাসনাত হাসনাত, তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? হাসনাতের উপর হামলা কেন? সুশাসন জবাব চাই। হাসনাতের উপর হামলা কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত পিঠা যেতে দেব না, পিঠা যেতে পারে না। হাসনাতের রক্ত, হাসনাতের রক্ত পিঠা যেতে দেব না। জুলাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত, আসিম সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আসিম সাইদ মুক্ত। লড়াই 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 চাই, দিয়েছি তো রক্ত, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, Action to action, N C P action. এ রূপসা থেকে পাথুরিয়া, সবাই বলবেন অ্যাকশন টু অ্যাকশন, ঠিক আছে? সারা বাংলাদেশে হাসনাত আছে কিনা? সারা বাংলাদেশে কি হাসনাত আছে? রূপসা থেকে পাথুরিয়ার ঘরে ঘরে কি এক একজন হাসনাত আছে? এনসিপি কি কোন নেতা আছে? এই জুলাই বিপ্লবকে ধারণ করে এমন নেতা আছে? সেই নেতার জন্য কি আমরা লড়াই করতে পারবো? সেই নেতা, সবাই বলো, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলায় ঘরে ঘরে, সারা বাংলায় টেকনাফে, তেতুলিয়ায়, পাথুরিয়ায়, খুলনাতে, বরিশালে, ঢাকাতে, গাজীপুরে, জুলাইয়ে, লড়াইয়ে, সংগ্রামে, সারা বাংলায় প্রতিবাদে বাংলাদেশের আমার নেতা, তোমার নেতা, সবার নেতা, সবাই বলো, অভ্যুত্থানের জুলাই বিপ্লবের সবার নেতা, লড়াইয়ে, সংগ্রামে, প্রতিবাদে বাংলাদেশের আগামী, আবার বলো, চলে বলো, চলো চলো।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের মহানায়ক হাসনাত আবদুল্লাহকে রক্তাক্ত করা হয়েছে। আমরা এই হাসনাতের রক্ত বৃথা যেতে দিব না। শত বছরে একটি হাসনাত জন্ম নেয়, এই হাসনাতের উপরে হামলা সহ্য করা হবে না। আমরা সরকারকে বলতে চাই, আপনারা যদি বিপ্লবীদের এই নিরাপত্তা রক্ষা করতে না পারেন, অবিলম্বে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করুন। আসিফ নজরুলকে বলতে চাই, আপনার মতো এ ধরনের অথর্ব আইন উপদেষ্টা হাসনাতের মতো বিপ্লবীরা দেখতে চায় না।
স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, এই ধরনের জনপ্রশাসন নিয়ে, এই ধরনের পুলিশ নিয়ে আপনি যদি বিপ্লবীদেরকে রক্ষা রক্ষা করতে না পারেন,
অবিলম্বে পদত্যাগ করুন। জুলাই বিপ্লবের নেতারা বহুদিন সহ্য করেছে। এর আগে হান্নান মাসুদের উপরে হামলা করা হয়েছে, আমরা সহ্য করেছি। আজকে আমাদের নয়নের মণি, সারা বাংলাদেশের মানুষের একমাত্র বিপ্লবী হাসনাতকে রক্তাক্ত করে বাংলার প্রতিটি বিপ্লবীদের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে। বিপ্লবীদের এই আগুনে আওয়ামী লীগ সারা বাংলাদেশে গর্তেও জায়গা পাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হাসনাতের উপরে হামলাকারীদের যদি গ্রেপ্তার না করা হয়, আমরা আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় প্রত্যেকটি ইটা খুলে নিয়ে আসবো। বিপ্লবীরা তাদেরকে ঘেরাও করবে। আমরা সন্ত্রাসীদেরকে বলতে চাই, আমরা সরকারের কথা মেনে আইন নিজের হাতে তুলে নিইনি। সরকার বলেছে কোন মব জাস্টিস করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা সরকারের কথা মেনে নিয়েছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা মেনে নিয়েছিলাম। আজকে আমাদের বিপ্লবীদের গায়ে আওয়ামী লীগ আঘাত করেছে, সন্ত্রাসীরা আঘাত করেছে। এখন থেকে আমরা আর কোন আইন মানব না। আমরা প্রত্যেকটি আঘাতের পাল্টা আঘাত করব। আমরা সরকারকে বলতে চাই, আপনারা যে ধরনের ডেভিল হান্ট নাটক করেছেন, বাংলার মানুষের কাছে তা স্পষ্ট। আপনাদের এই ডেভিল হান্ট বিপ্লবীদেরকে রক্ষা করতে পারে না, বাংলাদেশের জনগণকে কি আর রক্ষা করবে? আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা যতই চেষ্টা করেন আওয়ামী লীগের দোসরদেরকে রক্ষা করতে পারবেন না।
আমরা কিছুক্ষণের মধ্যে এই জুলাই বিপ্লবের মহানায়ক হাসনাত আবদুল্লাহর উপরে হামলার প্রতিবাদে বিক্ষোভে বসে পড়ব। আমরা সবাইকে বলতে চাই, সবাই রাস্তায় নেমে আসুন, বিক্ষোভ করুন। সারা দেশবাসীকে বলবো, আপনাদের স্ব স্ব জায়গা থেকে হাসনাতের উপরে হামলার প্রতিবাদ করুন।
আমি হচ্ছি নিউ মার্কেট থানার প্রতিনিধি। আমাদের হাসনাত ভাইয়ের উপর আজকে গাজীপুরে হামলা করছিলাম আওয়ামী লীগ এবং যুবলীগের নেতারা। আর একটা ইনফরমেশন দিই, কিছুক্ষণ আগে আমরা নিউ মার্কেটে যুবলীগের একজনকে ধরেছি নিউ মার্কেটে। সে এখন নিউ মার্কেট থানায় আছে। সে পাঁচই আগস্টের আগে ছাত্রজনের উপর গুলি করছিল নিউ মার্কেটে, তাকে আমরা ধরে পুলিশের কাছে দিয়ে আসছি এবং তাকে এখন সে ইয়ে আছে। আর আমাদের হাসনাত ভাইয়ের উপর হামলা করেছে যারা, তাদেরকে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে জেলের ভিতরে থাকতে চাই। যদি না ধরতে পারে সরকার, আমরা কালকে সকালের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন ঘেরাও করব এবং যারা আমাদের সাধারণ জনতার উপর যারা নিরাপত্তা দিতে পারে না, তাদেরকে আমরা দেখতে চাই না বাংলার মাটিতে। বাংলার মাটিতে আওয়ামী লীগকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করা হোক এবং যারা দোষী, দোষীদের প্রতি তাদের গ্রেপ্তার করা হোক। প্রশাসন কি করে? হাসনাতের রক্ত ঝরে। প্রশাসন কি করে? হাসনাতের রক্ত ঝরে। হাসনাতের রক্ত ঝরে। আপোষ সংগ্রাম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আর দুই মিনিটের মধ্যে দুই মিনিটের মধ্যে আমাদের আমাদের ব্যানারটি চলে আসবে। ব্যানারটি চলে আসার পরে আমরা আমরা আমাদের প্রোগ্রাম শুরু করব।
Direct action. কথা বলেন, কথা বলেন, কথা বলেন, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, বলেন। আমরা এই খুনি হাসিনার খুনি হাসিনার দোসরদের আমরা এই দেশে মূল শেকড় সহ তাদের মূল উৎপাটন করে এই দেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি আমরা চিরতরে নিষিদ্ধ করতে চাই। এদেরকে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করে তাদের খুনের বিচারের আওতায় না আনা যাবে, ততদিন আমার বিপ্লবী ভাইদের গায়ের রক্ত ওরা ঝরাতেই থাকবে।
ওরা দুই হাজার ছাত্র জনতার প্রাণ নিয়ে ওরা ক্ষান্ত হয়নি। ওরা যে কোনো সময় যে কোনো বিপ্লবীকে ওরা হামলে পড়ছে, তাদের জীবন বিপন্ন করছে, রক্ত ঝরাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা তার প্রতিবাদে আজকে আবার রাস্তায় নেমে এসেছি। আমরা পাঁচ জুলাই আমরা আমরা পাঁচ আগস্ট এই দেশ থেকে একবার হাসিনার দোসরদের এই দেশ থেকে বিতাড়িত করেছি। আমরা প্রয়োজনে আরেকটা পাঁচ আগস্ট এই দেশে ঘটাবো। এই দেশে গুম খুনের সরাসরি জড়িত সেই পতিত স্বৈরাচার হাসিনার দোসরদের এই দেশে আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি। এই দেশে কোনোভাবেই আমরা তাদেরকে রাজনীতি করতে দিব না। রাজনৈতিক নৈতিক অধিকার তারাও অনেক আগে হারিয়ে ফেলেছে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ জনগণের রায়ে রাজপথে এই দল নিষিদ্ধ ঘোষিত হয়ে গিয়েছে। তাদের চ্যাপ্টার ক্লোজ। তাদেরকে যারা আবার পুনর্বাসিত করতে চায়, তাদেরকে যারা যে কোনোভাবে এই দেশে আবার রাজনীতিতে নিয়ে এসে দেশকে অস্থিতিশীল অস্থির করতে চায়, আমরা তাদেরকে হুঁশিয়ার করতে আজকে রাস্তায় এসেছি। আমরা তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, ওই গুম খুনের রাজনীতির বাংলাদেশ এটা না। ওই ইন্ডিয়ার প্রেসক্রিপশনে এই দেশে লুটেরা রাজনীতির এই দেশে আর সময় নাই। এই দেশের জনগণ ওই গুম খুনের রাজনীতি, লুটেরার রাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেছে। যারা আবার এই দেশকে অস্থিতিশীল করতে চাইবে তাদেরকে আমরা আবার রাস্তায় নামবো, আবার তাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের ব্যানার চলে আসছে। আমাদের আমাদের যে সকল নারী নারী সদস্যরা আছেন, নারী বোনেরা আছেন, আপনারা একদম ব্যানারের সামনে চলে আসবেন, আপনারা একদম সামনে চলে আসবেন।
দর্শক, খন্ড খন্ড ভাবে কিন্তু জড়ো হয়ে আছেন এনসিপির নেতাকর্মীগণ। তারা এই কিছুক্ষণের মধ্যেই এখান থেকে বিক্ষোভ মিছিলটি তারা করবেন এবং সেই বিক্ষোভ মিছিল এর মাধ্যমে তারা পরবর্তী তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি জানাবেন।
এরপরে আমাদের এরপরে আমাদের কেন্দ্রীয় নেতারা আছেন, তারা থাকবেন। সবার শুরুতে আমাদের আমাদের নারী সদস্যরা থাকবেন, এরপরে আমাদের কেন্দ্রীয় সদস্যরা থাকবেন, এরপরে ঢাকা মহানগরের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা থাকবেন।
আজকের এই বিক্ষোভ মিছিল শুরু হওয়ার আগ থেকে আমরা এখানে যারা যে যা বা যারা বক্তব্য দিচ্ছিলেন তারা কিন্তু তাদের প্রথম এবং দাবি তারা তুলছিলেন যে কোনোভাবেই যেন আওয়ামী লীগকে যে কোনো ভাব যে কোনো মূল্যে যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় সেই দাবি কিন্তু তারা তুলছেন।
আমাদের নারী বোনেরা সামনে দাঁড়ান, নারী বোনেরা বাইরে চলে আসেন। আমাদের যে সকল নারী সদস্যরা আছেন, আমাদের নারী বোনেরা সামনে চলে আসবেন
আমরা সেই স্লোগান কিন্তু বেশ কয়েকবার তাদের মুখ শুনছি।
এবং কেন্দ্রীয় কমিটির যারা সদস্যরা আছেন, আপনারা আমাদের নারী বোনদের পরে জায়গা নেবেন।